আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। অনেকের রেগুলার কোশ্চেন বা অনেকের কোশ্চেন থাকে যে ভাই মার্কেট কবে আবার আগের মতো হবে বা মার্কেট কবে আবার ঠিক হবে। সো আমরা কিন্তু প্রেডিক্ট করছিলাম যে এই উইকের মধ্যে মার্কেট ঠিক হয়ে যাবে, অ্যান্ড মার্কেট কিন্তু অলরেডি ঠিক হয়ে গেছে। সো আপনারা যারা অনেকেই কোশ্চেন করেন যে ভাই মার্কেট কবে ঠিক হবে, কবে ঠিক হবে, ক্রিপ্টোর এত বড় একটা ক্র্যাশের পরে কিন্তু মার্কেট প্রচণ্ড পরিমাণ বাজে ছিল, অ্যান্ড আমাদের এই ক্র্যাশের পরে কিন্তু মার্কেট 94% 95% দেখতে পাইতেছি আমরা এখন, because of এই যে মার্কেটগুলো আপনাদের লোভ দেয়, লোভ দিলে ভাই মার্কেটে টিকা যায় না। ওকে, সো এই যে লোভের মার্কেটগুলো আপনাদের কীভাবে কাজ করতে হবে, ওকে, এটা নিয়ে আমরা আজকে একটু ট্রেড করার ট্রাই করবেন, দেখাবো যে লোভের মার্কেটগুলো আপনি কীভাবে কাজে লাগাইতে পারবেন। দেখেন এইখান থেকে মার্কেট দুই তারফা করছে, একটু বোঝানোর ট্রাই করি। আচ্ছা দেখেন এটা কিন্তু প্রেশারও আছে, আমি কিন্তু কালকেও এই জিনিসটা ফেস করছি। সো এই যে এই মার্কেটটা প্রিভিয়াস আমাদের স্ট্রং প্রাইস থেকে প্রাইস বুস্টিং হয়েছে, সো ওভারল্যাপ করছে বায়ার পজিশনে। প্রিভিয়াস আমাদের সেলার ডেট নিচের থেকে আমরা যদি বায়ার থিঙ্ক করতে পারতাম তাহলে এই যে স্ট্রং প্রাইস থেকে স্ট্রং বায়ার আসতেছে, মার্কেট এইটা ওরা কি করবে ওরা নিজেরও জানে না, এই মার্কেটটা ওরা কি করবে ওরা নিজেরও জানে না। এইখান থেকে ওভারল্যাপ করছে বায়ার পজিশনে, ফুলফিল করছে 900 প্রাইস, কি লেভেলস থেকে বায়ারদের অ্যাক্টিভিটিস দেখে দিছে, প্রাইস বুস্টিং সব কিছু উল্টাপুল্টা বানায় ফেলছে। সো এইখান থেকে মোস্ট অফ the time একটা সেলার ক্যান্ডেল মেক করে নিবে, because market এইখান থেকে এটা ফলো করবে না। ওভারল্যাপ করছে বায়ার পজিশনে, মার্কেট স্ট্রং প্রাইস ফুলফিল করছে, বায়ারদের অ্যাক্টিভিটিস দেখা উপরে নিয়ে গেছে, নাটক কইরা আবার 50% থেকে সেলাররা আসছে, প্রাইস বুস্টিংটা কাজ করাইছে, এইখান থেকে বায়ার সেলার ডেটটা কাজ করাবে না। সো এই যে মার্কেটটা দেখেন না, 94-95% মার্কেট, প্রত্যেকটা ক্যান্ডেল আপনার এরকম দুই তরফা তিন তরফা বানায় মার্কেট ডাবল ট্র্যাপের মধ্যে নিয়ে আপনার অ্যাকাউন্টটা জিরো করতে পারে। ওকে, এখন এটা ছিল 93%, এখন এসে পড়ছে 94, 64, 84%। সো একটু দেখে শুনে মার্কেটে কাজ করতে হবে। ওকে, সো সব মার্কেটে প্রফিট জেনারেট করা যায়। আজকের আমাদের ওভারঅল টার্গেট হইল 3200 বা 3500 সামথিং হিট করা, 500-700 টার্গেট রাখবো। ওকে, সো আমরা কিছু মার্কেট দেখবো, মার্কেট দেখে দেখে ট্রেড নেওয়ার ট্রাই করবো, পাগল হবে না। ওকে, মার্কেট যেটার মধ্যে আমাদের মনে হবে যেটা মার্কেট ঠিক আছে, এটার মধ্যে কাজ করা যায়, এগুলোতে আমরা ট্রেড করবো। ওকে, অ্যান্ড একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, হয়তো বা Trading জার্নির অনেক কিছু শিখতে পারবেন। এই ক্যান্ডেলটা সুন্দর একটা ট্রেড হয়, 10 সেকেন্ডে ডাউন অ্যাডিকশন ট্রেড হয়। আরে অনেক নিচে এসে পড়ছে, তো আমি খেয়াল করি না, মনে করছি এই জায়গায় স্টে করতেছে। তারপরে এটা আমাদের প্রফিট আসার থিঙ্ক আছে অ্যান্ড আসবে। 4 3 2 1, অ্যান্ড আমরা কিন্তু আই হ্যাঁ রে লাস্ট এক সেকেন্ডে প্রেশার দিয়ে আসছে, উপরে চলে গেছে। আচ্ছা ডিফারেন্ট 8 পিপস অনেক উপরে চলে গেছে প্রেশার দিয়ে।
টাইমটা মিলাতে পারিনি, it's okay, it's okay. But কেন এখান থেকে আমি 10 সেকেন্ডের ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিয়েছি? Because of এই উইক জোন। সো উইক জোনের মধ্যে ঢুকছে সেলাররা, এখান থেকে অ্যাক্টিভ শো করছে, মার্কেট এখান থেকে উইক ক্রিয়েট করতে বাধ্য 101%। অ্যান্ড উপর থেকে সেলার ইন্টারেস্ট পজিশন থেকে সেলার সাপোর্ট নিয়ে আসছে, বিগ মুভ নেওয়ার ট্রাই করবে। ক্যান্ডেল সাইজ অনুযায়ী এখান থেকে একটা বিগ রেড ক্যান্ডেল হওয়ার কথা। সো একটু বুঝা শুনা কাজ করলে মার্কেটে পড়া যায়, মার্কেটে ট্রেড করা যায়, ওকে। আর যদি মার্কেটে বুঝা শুনা কাজ না করেন তাহলে ভাই বাটে পড়া যেতে হয় মার্কেটে। আমি বলবো যে শিখেন, নলেজ নিয়ে কাজ করেন, আপনার জীবন আপনি নিজে পরিবর্তন করবেন। আপনি আরেকজনের উপর ডিপেন্ডেন্ট কেন হইতেছেন? এখনও অনেকেই আছেন যারা শুধু আমাদের এই ইউটিউব ভিডিও দেখে 70 to 75% winning rate নিতেছেন। সো ভাই আরও ভালো কিছু করা যায়, জাস্ট সামান্য 5,000 টাকা আমাদের কোর্স ফি, লাইফ পরিবর্তন করার জন্য এনাফ, দরকার পড়ে না। সো দেখেন মার্কেট ওভারঅল টার্গেট ছিল এইটা ফুলফিল করে, যেটা বিগ মুভ দিয়ে সেলাররা ফুলফিল করছে। প্রিভিয়াস বায়ার স্ট্রং শো করতেছে, আমরা আপরের জন্য ট্রেড নিতে পারি, আমরা আপরের জন্য ট্রেড নিতে পারি, বাট ডাউন ট্রেন্ডি মার্কেট চলতেছে, সেলাররা যখন তখন আইসা পড়তে পারে। সো ডাবল ট্র্যাপ করতেছে অ্যান্ড 85% এখন আপরের জন্য ট্রেড হয়, 85% মার্কেট তো এখন হয়ে যায় আপরের জন্য ট্রেড। ওকে, 2 মিনিট ট্রেড পড়ে গেছে অ্যান্ড অনেক উপরে পড়ছে, it's okay, it's okay. দেখেন 85% দেখে কিন্তু আমরা বলছি যে এখন আপরের জন্য ট্রেড হয়ে যায়। আবার যদি 95% থাকে তাহলে সেলাররা থিঙ্ক করে যেত because of মার্কেটের ভোলাটাইলের জন্য। অ্যান্ড ওকে ওকে, আমরা এখান থেকে আরেকটু নিচে আসতে দাও রে, নিচে আসতে দিলে আপরের জন্য ট্রেড নিতে পারি। ওকে, আর যাবে না, আর যাবে না, এত উপরে ফুলফিল করার জন্য যাবে না। ওকে, হ্যাঁ এখন যাবে। আরে সেফটি মার্জিন কিছু ট্রেড not try করছি আপরের জন্য, এটা আমাদের 101% প্রফিট আসবে। ওভারল্যাপ করছে বায়ার পজিশনে, প্রিভিয়াস আমাদের সেলাররা লাস্ট এফোর্ট শো করছে, এখানে আর সেলারদের পাওয়ার নেই, সেলারদের পাওয়ার 0 0। সো বায়াররা সেলাররা লাস্ট এফোর্ট শো করছে, লেভেল এক্সটেনশন এইখানে আসছে, মার্কেট এটা ফুলফিল করার জন্য যাবে। স্ট্রং প্রাইসের লেভেল এক্সটেনশন এইখানে আসছে, সো এটা যাবে মার্কেট ফুলফিল করার জন্য। অ্যান্ড সেফটি মার্জিন দিছে, একটু অ্যামাউন্টটা বাড়ায় কোপ দিয়ে দিলাম, আর কিছু না। এটা নো লুক শিওর শটে দেখতে হবে না। উপরেরটা প্রফিট আসবে কিনা জানি না, বাট এইগুলো প্রফিট আসতে হবে মার্কেট, এতটুকু আমি শিওরিটি দিতে পারি। Because আবার একটু মার্কেট ক্যান্ডেল কিন্তু হাই ভোলাটাইল আছে, ডাউন ট্রেন্ডি মার্কেট একদম বুম করে উপরেও চলে যেতে পারে, একবারে ভাঙা ছিঁড়া। সো উপরেরটা প্রফিট এসে পড়তে পারে। 3 2 না, ওকে হ্যাঁ প্রফিট আসছে এক পিসের জন্য। একবার বুঝতেছিলাম যে না আসবে না, আবার এসে পড়ছে, লাস্টে যে আসছে। সো ধৈর্য রাখলে প্রফিট বানাই না একদম মুশকিল, মানে একদম ইজি, সরি, ধৈর্য রাখলে প্রফিট বানাই না ইজি। আমি TraderYT যেটা মনে করি, একটা ট্রেড নিয়ে দারুণ ডিকশনের, আরে বেশি নিচে পড়িস না, হ্যাঁ একটু সেফটি মার্জিন দিলে আরও কিছু ট্রেড নিব। Because <clears throat> একটু দেখেন, এটা হলো কি লেভেলস, Seller interest, seller interest, seller active আসতে পারে। আবার এই যে buyer interest position, but buyer এখান থেকে উইক, দেখি মার্কেট কি করে। বায়ার এখান থেকে, ও সরি, সেলার এখান থেকে উইক, বায়াররা তো প্রিভিয়াস স্ট্রং শো করছে, সেলাররা তো লাস্ট এফোর্ট শো করছে। <clears throat> তারপরে দেখবো আমরা কি লেভেলসটা এখান থেকে মার্কেট ডাউনে ফল হওয়ার কথা because of down trend. And buyer interest position তো আসছে, তো একটু ঝামেলা হয়ে যেতে পারে। বায়ার ইন্টারেস্ট পজিশন নিচে দেখায় দিছি মার্ক করে, সো এটার জন্য একটু ঝামেলা হয়ে যেতে পারে, আর কিছুই না। দেখেন যেটা বলতেছিলাম, তারপরও সেলাররা কিন্তু অনেক নিচে নিয়ে আসছে গ্যাপ ডাউন দিয়ে। It's okay, মার্কেটটা চেঞ্জ করবো, এক মার্কেটে থাকবো না বেশিক্ষণ, একটু ঘুরা ফিরা ঘুরা ফিরা মার্কেট দেখা দেখে কাজ করার ট্রাই করবো। অ্যান্ড শনিবার মার্কেট, আজকে কিন্তু শনিবার মার্কেট একটু কারসাজি করবেই, একটু এরকমই মার্কেটটার ব্যাপারটা এরকম। ওকে, এইখান থেকে একটা সুন্দর মার্কেট আমরা ফাইন্ড করে নিয়ে গেছি। অ্যান্ড অনেকে বলেন যে ভাই আপনি এত সুন্দর মার্কেট কীভাবে পান? খুঁজতে হয় ভাই, একটু সময় দিতে হয় মার্কেটে। ওকে, অ্যান্ড এইখান থেকে আমাদের বস ক্যান্ডেল হয়নি, বস ক্যান্ডেল হয়নি, চজও হয়নি, because এইখান থেকে হয়েছে ডাব্লিউ, এইখান থেকে আস্তে আস্তে মার্কেট ডাউনে ফল হয়ে যেতে পারে। ওকে, আস্তে আস্তে মার্কেট ডাউনে ফল হইতে পারে, দেখবো। তারপর আমাদের মার্কেটের অ্যাক্টিভিটিস অনুযায়ী এটা একটা গ্রিন ক্যান্ডেল মেক করার কথা রানিংটা। ওকে, হ্যাঁ, আপরের জন্য ট্রেড নিব। টাইমটা ম্যাচ করি নেই because 5 to 10 second, কি বলে 2 3 বা 4 সেকেন্ড আমরা একটু গ্যাপ রেখে দিয়েছি, because of বুঝতেছিলাম যে গ্রিন ক্যান্ডেল মেক করবে, বাট সেফটি মার্জিনটা আমার দরকার ছিল, এই জন্য আমি কিন্তু এটা মেক করার জন্য ওয়েট করতেছিলাম, because gap down করছে বাই পজিশনে, মার্কেট এটা রিটেস্ট করার জন্য গেছে, রিটেস্ট করছে। দেখেন একটু নিক লাইনটা বুঝাই আপনাকে, এটা মিনি লিক লাইন, হ্যাঁ ওকে, এটা হলো মার্কেটের নিক লাইন। সেলাররা ব্রেক করছে, মার্কেটের রিটেস্ট করার জন্য যাবে, because previous up ট্রেন্ডে মার্কেট চলতেছে। এখন বাইরে যদি এইটা ব্রেক মানে এই ক্যান্ডেলটার উপর ডিপেন্ড করবে মার্কেটের ট্রেন্ডটা, এটা যদি আবার সেলাররা এঙ্গেলস করে ফেলে এদের, তাহলে সেলাররা মার্কেট নিচে নিয়ে আসবে। আবার যদি এটা বায়ারের উপরে চলে যায় তাহলে বায়ারের উপরে ব্রেক করার ট্রাই করবে। সো মুখস্থ বিদ্যা যে আপনারা খাটান, এইগুলো কীভাবে আপনারা কীভাবে কি করবেন বলেন? মার্কেট সিচুয়েশনের উপর চলে, মার্কেট কন্ডিশনের উপর চলে, মার্কেট যখন তখন যে কোনো মুভ নিতে পারে। এই যে সেলাররা এঙ্গেলস করতেছে, মার্কেট এখন ডাউনে ফল হওয়ার ট্রাই করবে। দেখেন আপনার সামনে লাইভ প্রমাণ হবে সব কিছু। আমি কিন্তু এখান থেকে লাইভ ট্রেড করার মাধ্যমে লাইভ আপনাদের প্রমাণ করার ট্রাই করি। এই যে কি লেভেল সেট করছে না, আমি দেখাই আপনাদের যে আমি লাইভ সেশন করি অ্যান্ড আপনাদের সামনে আমি লাইভ সেশন ওপেন করি অ্যান্ড লাইভ সেশন ক্লোজিং করার ট্রাই করি। দেখেন এইখান থেকে, সো এই যে দেখেন এইখান থেকে আমরা কিন্তু আমাদের টার্গেট আরও বেশি বেশি নেই, $200-300 মতো অ্যাচিভ করবো। সো এই যে কি লেভেলস থেকে সেলারদের অ্যাক্টিভিটিস, এটা একটা গ্রিন ক্যান্ডেল মেক করে নিয়ে যাবে, পরের ক্যান্ডেল ডাউনে ফল হবে। Because শনিবার মার্কেট ম্যাক্সিমাম ট্রেডার এটার মধ্যে ধোকা খাবে, পরেরটার মধ্যে আর ট্রেড করবে না, পরেরটা আবার সোজা ডাউনে ফল হবে। Because সিচুয়েশনটা এরকম, এই উইকটার জন্য যে সিচুয়েশনটা এরকম হয়েছে, এই উইকটা যদি আবার ব্রেক করে ফেলতো তাহলে আবার ডাউনে ফল হয়ে যেত, তখন আর এটা কাজ করতো না। ওকে, দেখেন এটা উপরে চলে গেছে। ওকে, আমরা ডাউন ডিরেকশন ট্রেড নিব। হ্যাঁ, আমরা ডাউন ডিরেকশন ট্রেড নিব। এটার মধ্যে একটু ভালো অ্যামাউন্ট ইউজ করার ট্রাই করলাম, because trap হয়েছে মার্কেট। এই জায়গায় যদি আবার ফুলফিল করে ফেলে, এই উইকটা, এই যে আমি মাউসটা দিয়ে রাখছি, এটা টাচ করে ফেললে আবার মার্কেট উপরে চলে যেতে পারে। And most of the time এটা টাচ করে একটু ট্র্যাপ করার থিঙ্ক করবে ওরা। দেখি মার্কেট কি করে। অ্যান্ড এইটা কিন্তু আমাদের উইনিং সেশন দরকার, খুবই দরকার। অ্যান্ড মার্কেট কিন্তু উপরে চলে যেতেছে রে ভাই, যাক কোনো সমস্যা নেই, লাস্ট এক সেকেন্ডের উপর আমি ট্রাস্ট করি আমার নিজের অ্যানালাইসিসের উপর, দেখি মার্কেট প্রফিট আসে নাকি লস আসে, it's okay. And এটার মধ্যে কিন্তু আমরা অলমোস্ট $400 ইনভেস্টমেন্ট করছি। ওকে ওকে, আমাদের কাছে আরও 20 সেকেন্ড আছে, দেখবো মার্কেট আসে কিনা। অ্যান্ড আমাদের অ্যানালাইসিস যেটা ছিল এটা কিন্তু আমরা দেখছি যে হ্যাঁ এটা ফুলফিল হয়েছে, এটা ট্র্যাপ করছে, সো এটা তো ডাউনে আসার কথা। দেখি 8 7 6, সেফটি মার্জিন দরকার ছিল, 4 3 2 1। অ্যান্ড আমরা কিন্তু <clears throat> profit বানাইছি প্লাস রিফান্ডও পাইছি। ওকে, রিফান্ড না পাইলে কিন্তু আমরা কয়টা রিফান্ড পাইছি দেখি, একটা, দুইটা, দুইটা, তিনটার মতো রিফান্ড পাইছি আমরা। না দুইটা। ওকে, দুইটা রিফান্ড না আসলে আমাদের অলমোস্ট কিন্তু ভালো $350 মতো হিট করে ফেলতাম এই ট্রেডের মধ্যে। অ্যান্ড দেখছেন মার্কেট, আমি আমার কথা মতো মার্কেট চলে। দেখেন মার্কেট, আপনারা যদি আমার স্টুডেন্ট হলে স্মার্ট, ওরা, আমি তো ওপেনে ট্রেড নিচ্ছি, ওরা হলে কী করতে জানেন, তোরা ঢোক সেলার পজিশনের মতো, আমরা তো জানি সেলার পজিশনে ঢুকছে, সেলিং প্রেশার দেখে এই জায়গায় আনলিমিটেড প্রফিট নিয়ে গেছে ওরা। এটাই নিয়ম, এটাই নিয়ম। গুরু, আমি গুরু, আমি যেটার মধ্যে লস করব আমার স্টুডেন্ট ওটার মধ্যে লস করবে, আমি যেটা প্রফিট করব আমার স্টুডেন্ট 100% প্রফিট করবে। Because আমি TraderYT সবসময় থিঙ্ক করে আসছি মার্কেট আমার ফ্যামিলির কারণ না। মার্কেট থেকে ভাই আপনি $1000 প্রফিট করেন, কোনো সমস্যা নাই তো, মার্কেট থেকে লাখ ডলার প্রফিট করেন। আমি TraderYT, আপনি যদি $1000 প্রফিট করেন অন্তত একটা কল করে তো বলবেন যে ভাই আপনার জন্য $1000 প্রফিট করছি, একটা খুশি, একটা হাসি বা একটা ভালোবাসা। রাস্তার মধ্যে দেখা হলে দৌড়ায় এসে তো জড়ায় ধরে বলবেন যে ভাই আপনি আমার জীবন পরিবর্তন করছেন। এর থেকে আর ভালোবাসা আমার TraderYT দরকার নেই। আমার কোর্সই বাংলাদেশি টাকা 5000 টাকা, যেটা আমি চ্যালেঞ্জ করি যে আমার দুইটা ক্লাস কমপ্লিট করলে আপনি ইজিলিভাবে মার্কেট থেকে উঠায় নিতে পারবেন। অ্যান্ড আপনি Trading জার্নিতে 1-2 বছর যদি থাইকা থাকেন, আপনি যতটুকু না শিখছেন এর থেকে বেশি আমাদের দুইটা তিনটা ক্লাস কমপ্লিট করলে বুঝতে পারবেন যে ভাই Trading টার রিয়েল প্রসেসটা কী ছিল।
সো আজকের জন্য মোটামুটি আমাদের যেটা টার্গেট ছিল এটা কিন্তু অ্যাচিভ করে নিয়ে গেছি, $3200 হিট করে ফেলছি। আমাদের ওভারঅল টার্গেট এটাই ছিল 3200, মানে 3300 হিট করছি, 3291, অলমোস্ট 3300। সো আমাদের টার্গেট ছিল 3300 আর 3500। সো মোটামুটি আমরা হিট করে ফেলছি। এখান থেকে সেশনটা স্টপ করার ট্রাই করব।